আজকে আমরা ইংরেজির কিছু ব্যতিক্রম শব্দ ইনশাল্লাহ আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব। ওয়াচ মানে হলো ঘড়ি, ওয়াচ মানে ঘড়ি, ম্যান মানে মানুষ। কিন্তু এই দুইটি ওয়ার্ডকে যদি আমরা এক জায়গায় করে দিই, ওয়াচম্যান, এর শব্দের অর্থ হলো প্রহরী। ওয়াচ মানে ঘড়ি, ম্যান মানে মানুষ, ওয়াচম্যান মানে কি? প্রহরী। এগ মানে কি? ডিম। এগ মানে কি? ডিম। প্লান্ট মানে গাছ। প্লান্ট মানে কি? গাছ। এই দুটি শব্দকে যদি আমরা এগ প্লান্ট করে দিই, তাহলে এর অর্থ হয়ে যাবে বেগুন। অর্থ কি হয়ে যাবে? বেগুন। এগ প্লান্ট মানে বেগুন। রেন মানে বৃষ্টি। রেন মানে কি? বৃষ্টি। বউ মানে কি? ধনুক। আর রেইনবো মানে কি? রংধনু। রেইনবো মানে কি? রংধনু। স্যান্ড মানে কি? বালু, বালুকণা। স্যান্ড মানে হলো কি? বালু। উইচ মানে কিছু না। স্যান্ডউইচ মানে একটি খাবারের নাম। স্যান্ডউইচ একটি খাবারের নাম। আশা রাখি ব্যতিক্রম ওয়ার্ডগুলো বুঝতে পারছেন।